হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব সাহেব নামের গোলামের আঠারো নম্বর পর্ব সম্পর্কে। তো আঠারো নম্বর পর্ব কবে এবং কোথায় রিলিজ হতে চলেছে সেই সম্পর্কে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আঠারো নম্বর পর্ব কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা পর্ব হতে চলেছে। তো আপনারা যারা সাহেব নামের গোলাম নাটকটি দেখেন এবং যারা রেগুলার দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আপনারা এই সাহেব নামের গোলামের যত আপডেট ভিডিও তো সেই সম্পর্কে কিন্তু আগে জানতে পারবেন। তো সাহেব নামের গোলাম নাটকটি আপনাদের কেমন লাগে এবং কে কোথায় থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনারা যারা পুরানো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করার মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দেবেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি রেগুলার দেখেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো সাহেব নামের গোলাম নাটকটি কিন্তু খুবই জনপ্রিয় একটা নাটক। এই নাটকটি কিন্তু বর্তমানে অনেক মানুষ কিন্তু দেখছেন এবং এই নাটকটির কিন্তু জনপ্রিয়তা বর্তমানে অনেক বেড়ে বৃদ্ধি পাচ্ছে। তো এই নাটকটি আপনারা নেক্সট পর্ব কিন্তু খুবই শীঘ্রই দেখতে চলেছেন এবং নেক্সট পর্বটি কিন্তু আগামী শুক্র থেকে শনিবারের মধ্যে কিন্তু রিলিজ করা হবে। আর এটার শুটিং কিন্তু অলরেডি শেষ করা হয়ে গেছে। তো এই নাটকটি আপনারা যারা ভালোবাসেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনারা যারা সাহেব নামের গোলামের নাটকটি খুবই ইন্টারেস্টেড তো তারা কিন্তু অবশ্যই কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো আমরা কিন্তু আপনাদের অডিয়েন্সদের মাধ্যমে বুঝতে পারবো যে সাহেব নামের গোলাম নাটকটি কিন্তু কতটুকু ভাইরাল এবং কতটুকু আগ্রহী মানুষ দেখতে সেই সম্পর্কে কিন্তু জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে কথা বলবো।